কোরবানির স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হুমায়রা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো আজকে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আজ আমি গরুর মাংস রান্না করে দেখাবো। তো দেখুন, আমি এক কিলো মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালোভাবে মেরিনেট করার জন্য দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো এবং পাঁচ মশলার যে গুঁড়ো ওটা দিয়ে দিলাম। দেন আস্ত জিরা, পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবং লবণ দেওয়া হয়ে গেলে হাতে করে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো অবশ্যই হাতে করে এখানে ভালোভাবে ম্যারিনেটটা করে নিতে হবে, এর দ্বারা কিন্তু মাংসের স্বাদটা ভালো আসবে। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অবশ্যই খেয়াল রাখবেন মাংস কাটার সময় যতটুকু সম্ভব মাংস চ্যাপটা করে কাটার চেষ্টা করবেন। তো পাঁচ মিনিট মতো হাতে করে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি এবং প্রায় দু চার মিনিট মতো কিন্তু এবার আমি রেস্টে রেখে দেব। দু চার মিনিট রেস্টে রাখার পরে দেখুন এবার তেল দিয়ে দেব। অবশ্যই তেলটা বেশি কম আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। তো দেখুন তেলটা দেওয়ার পরে প্রায় দু মিনিট মতো আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন দু মিনিট আরও ম্যারিনেট করা হয়ে গেলে এবার কিন্তু আমি রেখে দেব এবং ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো ওভেনে কড়াইটা বসিয়ে দেওয়ার পরে ম্যারিনেট করা মাংসগুলো কড়াইয়ে দিয়ে দেবো। এতে এক্সট্রা কোনো জল এড করা যাবে না, এতে মাংসের গা ছেড়ে যে জল বেরোবে এর মধ্যেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা সকলে আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আমার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হুমায়রা কিচেন নামে ফেসবুকে ফলো করে দেবেন। তো এর আগেও গরুর মাংসের সঙ্গে পটলের রান্না আমি শেয়ার করেছিলাম, অবশ্যই সেটা কপিরাইট আসায় আমি কিন্তু সেটাকে ডিলিট করে দিয়েছি। তো সেই আপনারা যদি পটল দিয়ে গরুর মাংসটা দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে রাখবেন, সেটা অবশ্যই হুমায়রা কিচেন নামে আছে। আমার একটা স্টুডেন্ট লিখেছে, ম্যাম আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you so much. অবশ্যই আমার ভিডিও প্রতিদিন দেখবে এবং বেশি করে শেয়ার করে দেবে ভালো লাগলে। আর একজন আপু লিখেছে আমার রেসিপি খুব ভালো লাগে, thank you so much dear. তো আপনি অবশ্যই আমার ভিডিও বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। তো দেখুন আমার মাংস প্রায় সেদ্ধ হওয়ার দিকে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং এখনও যেনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউবে অবশ্যই যিনারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ফেসবুকে আমার পেজ রয়েছে হুমায়রা কিচেন নামে, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাংস সেদ্ধ হয়ে গেছে, তাই নামিয়ে রাখলাম। এবার কড়াইয়ে তো দেখুন এবার কড়াইয়ে আমি রসুন পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যেহেতু তেল অনেকটাই দেওয়া আছে আগে, তাই আমি খুব অল্প তেল দিলাম। তো এবার পেঁয়াজটাকে প্রায় ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওতে তেজপাতা এবং এলাচ অ্যাড করে দেব। এরকম সহজ লোভনীয় মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ আপনারা সকলে আমাকে সাপোর্ট করুন। অবশ্যই অনেক সাপোর্ট করেছেন এবং আপনাদের সাপোর্টটা আমার কাছে সারা জীবনই দরকার। তো আপনারা আমাকে এরমভাবেই সাপোর্ট করে যান। তো দেখুন আমি এবার টমেটো কুচি অ্যাড করে দিলাম। তো টমেটো কুচি অ্যাড করা হয়ে গেলে খানিকক্ষণ প্রায় দু মিনিট মতো ভালোভাবে নেড়ে নেব। তো দেখুন প্রায় দু মিনিট মতো ভালোভাবে নেড়ে নেওয়ার পরে আমরা যে মাংসটা সেদ্ধ হয়ে রেখে দিয়েছি সেই মাংসটাকে কিন্তু এবার আমরা ঢেলে দেব। তো আবারও বলছি, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। তো মাংসটাকে আমি এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন মাংসতে জলের পরিমাণ অবশ্যই অনেক কম রয়েছে। তো আমি অল্প পরিমাণে জল দেব। আপনারা যদি ঝোলের মাংস খেতে চান অবশ্যই জলের পরিমাণটা একটু বেশি দেবেন। তো দেখুন আমি মাংস প্রায় এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ধনিয়ার পাতা ও কাঁচা লঙ্কা হালকা করে কেটে দেখুন আমি ছিটিয়ে দিলাম। আপনারা যদি ধনিয়ার পাতা খেতে পছন্দ না করেন অবশ্যই এটা স্কিপ করে যেতে পারেন। তো এবার প্রায় দু তিন মিনিট মতো আবারও ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। তো আমি যেহেতু ঝোল বেশি নেব না, তাই ঢাকনা দিয়ে আবার বন্ধ করে যে ফুটোটা রয়েছে ঢাকনা সেটা বন্ধ করে দিচ্ছি। এতে করে দু মিনিট জাল করে নেওয়ার পরে দেখুন ঝোলটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর। এরপরে আমি মিট মশলা ছিটিয়ে দিলাম। তো মিট মশলা দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি এদিক ওদিক করে। তো এবার আমি নামিয়ে নেব। তো দেখুন মাংসটা কত সুন্দর জোস হয়েছে না? অবশ্যই কেমন হয়েছে আপনারাও জানাবেন। আর অবশ্যই এরমভাবে আপনারাও ট্রাই করবেন। সত্যি বলছি অসাধারণ খেতে।
পরিবেশনের জন্য আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার অবশ্যই সবাইকে প্রচুর নাম করেছে, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে সব সময় হুমায়রা কিচেনে চোখ রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।